আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা এমন একটি সূরা নিয়ে আলোচনা করব যার ফজিলত অসংখ্য অসংখ্য ফজিলত রয়েছে এই সূরার মধ্যে। যেই সূরা পড়লে আল্লাহ তাআলার দিদার লাভ করা যায়, আল্লাহ তাআলার কাছে যাওয়া যায়, আল্লাহ তাআলাকে পাওয়া যায়। আমরা আজকে সে সেই সূরা নিয়ে আলোচনা করব। প্রিয় ভাই বোনেরা, রাতের অন্ধকারে যখন সবাই ঘুমিয়ে পড়ে, তখন আসমানের দরজা খোলা থাকে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ডাকেন, কে আছো যে তোমরা আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দিব। কে আছো তোমাদের দুঃখ প্রকাশ করো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার দুঃখ শোনার জন্য বসে আছি। কে আছো যে তোমার রিজিকের অভাব, তোমরা আমাকে ডাকো, আমি তোমার রিজিক বৃদ্ধি করে দেব, তোমার দুঃখ কষ্ট দূর করে দেব। Quran এর মধ্যে এমন একটি সূরা রয়েছে যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাতের ইবাদতের জন্য আল্লাহ তাআলা ডাকেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে চাদর মোড়ানো আমার প্রিয় নবী, আপনি ইবাদতের জন্য দাঁড়ান, নামাজ পড়ুন। আল্লাহ রাব্বুল আলামিন ইবাদতের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাঁড় করিয়েছেন, যা আমাদেরও শেখায় কিভাবে আল্লাহর কাছে শক্তি ও প্রশান্তি পাওয়া যায়। এটাই সেই সূরা, সূরা আল মুজাম্মিল। প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, যদি আপনার মনে হয় জীবনে একটু প্রশান্তি দরকার, আপনার মনে শান্তির দরকার, আপনার রিজিকের অভাব হয়েছে, আপনার রিজিকের বৃদ্ধির দরকার, আল্লাহর কাছে আরো ঘনিষ্ঠ হতে চান, তবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজটি ফলো করুন, যেন এমন ভিডিও মিস না করেন প্রতিনিয়ত ইনশাআল্লাহ। প্রথমত আমরা জানবো সূরার পরিচয়। সূরাটির নাম হলো সূরা আল মুজাম্মিল। এটা Quran এর তিয়াত্তরতম সূরা। এর আয়াত সংখ্যা রয়েছে বিশটি আয়াত রয়েছে। এটি মূলত মক্কায় নাজিল হয়েছে। শেষ আয়াত মদিনায় নাজিল হওয়ার মতামত রয়েছে। এই সূরার মূল উদ্দেশ্য হলো, মূল বার্তা হলো রাতের ইবাদত, তাহাজ্জুদ। Quran ধীরে ধীরে সুন্দরভাবে তেলাওয়াত ও ধৈর্য সহকারে দেওয়ার ও প্রস্তুতি নেওয়া।
এই সূরা নাজিল হওয়ার কারণ নবুয়তের শুরুর সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কষ্ট ও চাপে ছিলেন। আল্লাহ তাকে রাতের সালাতের দাঁড়াতে আদেশ দিলেন, নামাজ পড়ার জন্য আদেশ দিলেন, যাতে তার মন শক্ত হয়, আত্মা পরিশুদ্ধ হয়, আর দাওয়াহ দায়িত্ব পালনের জন্য, দাওয়াতের দায়িত্ব পালনের জন্য ধৈর্য ও সাহস পায়। আল্লাহ রাব্বুল আলামিন তখন আয়াতে কারিমা বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে চাদর মারানো আমার প্রিয় নবী, আমার হাবিব, কুমিল লাইলা ইল্লা কলিলা, রাতের বেলায় ধারা ও ইবাদতের জন্য, তবে সামান্য অংশ ছাড়া। ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, আর Quran ধীরে ধীরে সুন্দরভাবে তেলাওয়াত করো। ইন্না রাব্বাকা ইয়ালামু আন্নাকা তাকামু আদনা মিন সুলাসিল লাইলি, তোমার রব জানেন যে তুমি রাতে দুই তৃতীয় অংশের চেয়ে কম, অর্ধেক কিংবা এক তৃতীয় অংশ দাঁড়াও, আর তোমার কিছু সাহাবীরাও দাঁড়ায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন সব সময় এমন করা কঠিন, তাই তিনি সহজ করে দিলেন। যত যখন যতটুকু পারো Quran পড়ো, নামাজ কায়েম করো, যাকাত দাও এবং আল্লাহর কাছে ক্ষমা চাও। নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমাশীল ও পরম দয়ালু। এই সূরার ফজিলত সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদিও সূরা ফজিল মুজাম্মিল সম্পর্কে নির্দিষ্ট ফজিলতের সহিহ হাদিস নেই, তবে রাতের নামাজ তাহাজ্জুদ সম্পর্কে রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজরের নামাজের পর সর্বোত্তম নামাজ হলো রাতের নামাজ। সহিহ মুসলিম এগারো হাজার তেষট্টি নম্বর হাদিস। এবং সূরা নির্দেশ অনুযায়ী রাতের কিয়াম, ধৈর্য ও Quran তেলাওয়াতের গুরুত্ব অনেক বেশি। এই সূরার মধ্যে আমরা জানতে পারলাম রাতের ইবাদত আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় এবং Quran ধীরে ধীরে তেলাওয়াত করা উচিত। ধৈর্য ও আত্মিক শক্তি রাতের ইবাদতে ঘরে উঠে যাকাত, দান এবং আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার গুরুত্ব অনেক বেশি।
যে কেউ Surah Muzzammil আমল করবে, রাতের ইবাদতে আগ্রহ বাড়বে, আল্লাহর সাথে সম্পর্ক মজবুত হবে, মন শান্ত হবে, চিন্তা দুশ্চিন্তা দূর হবে, Quran এর সাথে গভীর সম্পর্ক তৈরি হবে। আমরা আজকের এই সূরা থেকে জানতে পারলাম, আল্লাহ তাআলার কাছের মানুষ হতে চাইলে আল্লাহ তাআলাকে রাতে তাকে ডাকতে হবে, স্মরণ করতে হবে। যেমন বলা হয়েছে, হে আমার প্রিয় নবী, আপনি নামাজে দাঁড়ায় যান। হে চাদর মোড়ানো ওয়ালা নবী, আপনি রাতের ইবাদতের জন্য দাঁড়ায় যান। এই রাতের নামাজ মানুষকে মন শান্ত করে, মানুষকে আল্লাহ তাআলার সাথে গভীর সম্পর্ক তৈরি করে। প্রিয় ভাই ও বোনেরা, আমরা জানতে পারলাম যে তাহাজ্জুদ মানে কি। তাহাজ্জুদ মানে আল্লাহ তাআলার সাথে কথোপকথন করা, আল্লাহ তাআলার সাথে কথাবার্তা বলা এবং তার সাথে আলাপ আলোচনা করা, তার সাথে গভীর সম্পর্ক তৈরি করা। Surah Muzzammil আমাদেরকে শিক্ষা দিয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়তের কষ্ট ছিলেন, তখন আল্লাহ তাআলা এই ঢাক দিয়ে বলেন, হাবিব, আপনি নামাজি দাঁড়িয়ে যান, ইবাদতের জন্য মগ্ন হয়ে যান, আপনার মন শান্ত এবং কি সবকিছুই কি শান্ত হয়ে যাবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তিনি শেষ রাতে বান্দাদেরকে ডাকেন, এমন কেউ আছো কি যারা আমাকে ডাকবে, আমি তা ডাকে সাড়া দিব। এমন কি কেউ আছো কি যার রিজিকের প্রয়োজন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রিজিক বৃদ্ধি করে দেব। এমন কি কেউ আছো যার দুঃখ কষ্ট আছে, আমার কাছে চাও, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দুঃখ কষ্ট দূর করে দিব। হাদিস শরীফে এসেছে, যদি কোনো ব্যক্তি রাতের তাহাজ্জুদে আল্লাহ তাআলার কাছে নামাজ পড়েছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার নামাজে এবং ওই বান্দার হাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিরে দিতে লজ্জাবোধ করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় ভাই ও বোনেরা, আমরা আজকে থেকে জানতে পারলাম আল্লাহ তাআলার সাথে গভীর সম্পর্ক তৈরি করে Surah Muzzammil. Surah Muzzammil আমাদেরকে শিক্ষা দেয় যে আল্লাহ তাআলার কাছে যাওয়ার জন্য অসর্ব উত্তম একটি পন্থা হলো সলাতুল তাহাজ্জুদ। এই তাহাজ্জুদের মাধ্যমে আল্লাহ তাআলার প্রিয় নৈকট্য এবং কি কাছের মানুষ হওয়া যায়, যেমনই হয়েছিলেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করতেন, বেশি বেশি জিকির আজকার করতেন। অতএব প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিন, আর আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। Islamic video এমন এমন ভিডিও যাতে আপনি মিস না করেন। প্রতিনিয়ত আমরা Quran এর বড়ি ভিডিও ইনশাআল্লাহ আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। একটি লাইক দিয়ে দিন আর বেশি বেশি করে শেয়ার করে দিন, আর আপনার কমেন্টে মতামত জানাবেন। আল্লাহুম্মা আমিন। আপনি যেন আমরা যেন এই সূরাটুকু আমল করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া।